নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব পনির ভুর্জির একটি রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর কিছু ধনেপাতা। একটা দুশো গ্রাম পনির এনেছি, এটা এখন গ্রেট করে নেব। একটা বাটিতে কিছুটা দই নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ি, আর দেবো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে এরপর সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। পনিরটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর কড়াই দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু জিরে। এরপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এরপর এতে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এরপর এখানে দইটা অ্যাড করব। দইটা অ্যাড করার সময় দইটা খুবই কম হিটে অ্যাড করতে হবে। এখন দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি।
দইটা দেওয়ার পর এটা ভালোভাবে কুক হয়ে গিয়েছে, দইটা থেকে বেশ তেল ছেড়েছে। এখন অ্যাড করব কেটে রাখা টমেটোটা। টমেটোটা দেওয়ার পর এখানে জল অ্যাড করব। জলটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, মশলাটা ঢাকা দিয়ে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেছে, বেশ ভালোভাবে তেল ছেড়েছে মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা ভালোভাবে ফুটে গেছে, এখন এর মধ্যে পনিরটা দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু চিনি। এখানে টমেটো আর দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্যই চিনিটা দিলাম। এরপর দেব কষানো ধনে পাতাগুলো।
এবং সবশেষে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি আমাদের amritsari paneer. এটি রাত্রে রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে এবং খুবই কম সময়ে তৈরি করে নেওয়া যায়।